আল্লাহ বলছেন, যখন আপনি দাওয়া করবেন তখন ভাববেন না যে আপনি কারো উপর কোনো এহসান বা অনুগ্রহ করছেন। আমাদের মধ্যে এমনটা হয় যে আমি এই মানুষগুলোর জন্য এত কিছু করেছি, এত দোয়া করেছি তাদের জন্য, এত দাওয়াত দিয়েছি, আর দেখুন তারা আমার সাথে এখন কেমন ব্যবহার করছে। এই চিন্তাটা কখনও আপনার মাথায় আসতে দেবেন না যে যেহেতু আমি অনেক কিছু দিয়েছি তাই আমি অনেক কিছু পাওয়ার যোগ্য। তৃতীয়ত, আল্লাহর উপর এহসান করছেন এমনটাও ভাববেন না যে আমি আল্লাহর জন্য এত কিছু করেছি, তাও আল্লাহ আমাকে কেন সাহায্য করছেন না। ওয়ালা তামান্নুন তাস্তাকসির, অনুগ্রহ করবেন না এই আশায় যে আপনি অনেক বেশি কিছু পাবেন। আমি অনেক করেছি, আমি জানি আল্লাহ আমাকে কত কিছু দেবেন, আমার পুরস্কার তো আমি গুণে শেষ করতে পারব না। জান্নাত তো আসেই, কিন্তু আমার জন্য জান্নাতটা নিশ্চয়ই অনেক বিশাল কিছু হবে। এটা এমন এক ভাব যে আপনি বিশেষ কোনো বড় কাজ করে ফেলেছেন। আল্লাহ বলছেন, তোমরা তোমাদের ইসলাম গ্রহণ নিয়ে আমার উপর এহসান করো না। এই যে আমি দাওয়াহ করার সুযোগ পাচ্ছি, অন্তত একটা আত্মাকেও আল্লাহ দিকে ডাকার সুযোগ পাচ্ছি, সেটা আল্লাহর উপর আমার কোনো এহসান না, বরং সেটা আমার উপর আল্লাহর এহসান। ইউসুফ আলাইসাল্লাম জেলখানায় দাওয়াহ দেওয়ার সময় বলেছিলেন, এটি আমাদের উপর আল্লাহর অনুগ্রহ। অর্থাৎ আমি যে মানুষকে আল্লাহ দিকে ডাকার সুযোগ পাচ্ছি, এটাই আল্লাহর পক্ষ থেকে আমার উপর বড় এহসান, উল্টোটা না। কখনোই চিন্তাটা মনে আসতে দেবেন না। দাওয়ার কাজ যখন বাড়ে তখন আপনার প্রভাবও বাড়ে, আর যখন প্রভাব বাড়ে তখন মানুষ আপনার সেই প্রভাবকে নিজের কোনো ফায়দার জন্য ব্যবহার করতে চায়। যেমন অ্যাথলেটরা যখন জনপ্রিয় হয় তখন বিভিন্ন কোম্পানি তাদের কাছে আসে তাদের ব্র্যান্ডের প্রচার করার জন্য, জুতো বা মোজার বিজ্ঞাপন করার জন্য। তারা কেন এই এহসানটা করতে চায়? কারণ তারা বিনিময় কিছু চায়। দাওয়ার ক্ষেত্রে আপনার প্রভাবকে কখনো এমন ব্যক্তিগত লাভের জন্য ব্যবহার করবেন না। আমার এক বড় ভাই বা চাচা আছেন সিলিকন ভ্যালিতে, যার কয়েকশো মিলিয়ন ডলারের কোম্পানি আছে। তার টিম অনেক ছোট। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, আপনি লোক নিয়োগ দেওয়ার সময় কি দেখেন? তিনি বললেন, ইন্টারভিউতে যখন কেউ এসে বলে আমি অমুক জায়গা থেকে গ্র্যাজুয়েশন করেছি, আমি এই প্রজেক্ট করেছি, সেই প্রজেক্ট করেছি, আমি এই টিমের লিডার ছিলাম, আমি তাকে নিয়োগ দিই না। কারণ এই লোকগুলো নিজেদের অর্জন নিয়ে নিজেরাই অনেক বেশি মুগ্ধ। আমি বরং তাদের খুঁজি যারা বলে আমি এই কাজটা করতে চাই, এটা আমি এখনও করতে পারিনি, কিন্তু এটা করার জন্য আমি ক্ষুধার্ত। আমি আমার অর্জনের পাহাড়ের উপর বসে থাকতে চাই না, বরং আমি সামনের সেই পাহাড়ের দিকে তাকাতে চাই যা আমি এখনও জয় করতে পারিনি। কারণ আপনার যদি অনেক কাজ বাকি থাকে তবে আপনার হাতে সময় নেই বসে বসে নিজের গুণগান গাওয়ার। ইব্রাহিম আলাইসাল্লাম কাবার মতো এত বড় কাজ করার পরেও বলেছিলেন, হে আল্লাহ, আমার পক্ষ থেকে এটা কবুল করুন। তিনি নিজের কাজে মুগ্ধ ছিলেন না। দাওয়া কোনো বিজনেস না যে আপনি পাঁচ দশ বছর কাজ করে তারপর রিটায়ারমেন্ট নেবেন। দাওয়া হলো সালাতের মতো। আপনি কি কখনো বলতে পারবেন যে আমি অনেক সালাত পড়েছি, এখন ছয় মাসের রিটায়ারমেন্ট নেব? না, সালাত আর দাওয়ার মানসিকতা একই। জনপ্রিয় হওয়ার জন্য বা মানুষ বাড়ানোর জন্য সত্যকে আড়াল করবেন না। কুরআনের কথা যদি কারো কাছে অপ্রিয় লাগে তবুও সেই সত্যটাই বলতে হবে। আপনার মোটিভেশন যেন পাবলিক ওপিনিয়ন না হয়।
নূহ আলাইসাল্লাম নয়শো পঞ্চাশ বছর দাওয়া দিয়েছিলেন কোনো প্রোগ্রেস চার্ট ছাড়াই। তার অনুপ্রেরণা ছিল আল্লাহু আকবার। আপনি যখন মনে করবেন যে আপনি কিছুই করতে পারেননি, তখনই আল্লাহ আপনাকে অনেক দেবেন। আর যদি মনে করেন অনেক করে ফেলেছেন, তবে আপনি কিছুই পাবেন না। প্রতিটি কাজ শেষে নিজের ভুলগুলোর জন্য তওবা করা আর আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য প্রার্থনা করাই হল আসল কাজ।